মা ওই দেখুন বড় হাত নিয়ে আশীর্বাদ দেওয়ার জন্য বড়মা ওখানে দাঁড়িয়ে আছে দেখুন।
তারাপীঠের পর নাকি এখন সবথেকে জাগ্রত কালী হলো নৈহাটির বড়মা। একুশ ফুট উঁচু এই maa kali র বিগ্রহ দেখলে চোখ ফেরানো মুশকিল। একশো ভরি সোনা ও দুইশো ভরির উপর গয়না দিয়ে মাকে সাজানো হয়। বড়মার আসল নাম নাকি bhabesh Kali. ভক্তরা পরিষ্কার মন থেকে যা চায় তাই নাকি পায়।
সেই মহিলাটা যা করলো সেদিনকে রাত্রেবেলায়, এবং সেই মহিলাটার মুখে আমি বড়মার মুখের আদল পেয়েছিলাম। আমার মনে হলো যেন মা ওনাকে নিতে আসলো। এখন আমার গায়ে আবার কাটা দিয়ে উঠেছে।
লক্ষাধিক মানুষের সমাগম হয় বড়মাকে দেখতে। আর আমিও চললাম নৈহাটির উদ্দেশ্যে।
একটা কথা আমি অনেক লেটে বুঝেছি লাইফে, যে জীবনে মায়ের উপরে কেউ নেই, মা ছাড়া কেউ নেই।
চারটে দুর্গাপুজো আর তিনটে কালী পুজো প্রায় ঘরে বসেই কাটালাম, কোথাও কোনো জায়গায় বেরোয়নি। ইচ্ছা আমাকে ছেড়ে চলে গেছে প্রায় বছর সাতেক। একেবারে কুয়োর ব্যাঙ হয়ে গেছি। না কাউকে বলতে পারি আমি কি চাই, আর না কেউ শুনতে চায়। ভেবেছিলাম এবারেও ঘরে বসে কাটিয়ে দেবো কালী পুজোটা। ইচ্ছাহীনভাবে শুয়ে আছি। ইউটিউবটা ঘাঁটতেই বড়মার কথা শুনতে পাই। নৈহাটির বড়মার মন্দিরে আমি আগেও গেছি। মামার মা নাকি খুব জাগ্রত, ভক্তরা যা চায় তাই নাকি তারা পেয়ে যায়। নৈহাটির বড়মা পুজো কমিটির সম্পাদক অরিজিৎদার পডকাস্টে বলছে, মাকে মন থেকে ডাকো, সে সব শুনবে।
আমি মাস্ক পরে ঘুরতাম। আমি মায়ের কাছে গেছি, পুজো দিচ্ছি, মাকে নমস্কার করছি। যেই পুজো দিয়ে বেরোতে যাব, একটা বাচ্চা ছেলে আমাকে ডাকলো, ডেকে বললো ট্রপিক্যাল, শুধু বললো ট্রপিক্যাল বলে চলে গেল। আমি বাইরে বেরিয়ে চিন্তা করছি ট্রপিক্যাল মানে কলকাতা ট্রপিক্যাল। উনি চিকিৎসা করলো ট্রপিক্যালে গিয়ে পুরো সুস্থ।
আর যেই ভাবা সেই কাজ, রওনা দিলাম নৈহাটির উদ্দেশ্যে। জীবনে একটা কথা খুব সত্যি, যদি ভাবি কোনো কাজ কাল করব, সেটা কালই হয়ে যায়। মা বলে তোকে কালে খাবে। তাই মায়ের কথা মাথায় রেখে জামা প্যান্ট পরে জয় মা বলে চললাম নৈহাটির উদ্দেশ্যে।
নৈহাটির বড়মার মাহাত্ম্য এতটাই যে আজ কলকাতা ছাড়িয়ে, পশ্চিমবঙ্গ ছাড়িয়ে পুরো ভারতবর্ষে প্রায় বড়মার নাম সবাই জানে। ঘটনাটা শুরু হয়েছিল প্রায় একশো বছর আগে ভবেশ চক্রবর্তী নামে নৈহাটির এক যুবকের হাত ধরে। ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে ওরা নদিয়ার ভাঙা রাস দেখতে গেছিল। নদিয়ার ভাঙা রাস দেখে আসার পরে ওদের মাথায় খেললো যে নদিয়ার রাসে রাধাকৃষ্ণের মূর্তি এত বড় হয়, আমরাও একটা মূর্তি বানাবো, আমরা মায়ের মূর্তি বানাবো, মায়ের মূর্তি হবে বিশালাকার। ওই সময় নৈহাটির অরবিন্দ রোডে আগে থেকেই পূজিত হতো মা রক্ষাকালী, আর সেইখানেই ভবেশ চক্রবর্তী শুরু করলেন বড়মার পুজো। প্রায় একুশ ফুটের এই প্রতিমা প্রথমে bhabesh Kali নামেই পরিচিত ছিল। কি করে bhabesh Kali বড়মা নামে পূজিত হতে শুরু করলো সেই ঘটনাই তোমাদের ভিডিওতে বলবো।
সোদপুরে অলরেডি পৌঁছে গেছি, আমার মান্থলি রয়েছে, তো টিকিট কাটতে লাগবে না। দেখা যাক কত মিনিটে পৌঁছাই। আসার সময় অটোতে যখন আসছিলাম তখন একটা অটোওয়ালার সাথে একটা ক্ল্যাশ হচ্ছিল হচ্ছিল অন্য একজন, আমার না। তো নৈহাটি রিটার্ন দিদি। স্টেশনে বসে আছি, অলরেডি টিকিট কাটা হয়ে গেছে। আমি মান্থলি চেক করছিলাম, আর মান্থলিটা দেখলাম যে সোদপুর টু শিয়ালদা অবধি। সো আমাকে নৈহাটি যেতে গেলে আমাকে রিটার্ন কাটতে হতো, রিটার্ন কেটে নিয়েছি অলরেডি। এবারে বাড়িতে কখন রিটার্ন আসবো সেটাই হচ্ছে কথা। আর আমি এখন বাজে দশটা নাগাদ, বাড়ি আসতে আসতে আমার হয়ে যাবে দুটো বেজে যাবে। So let's see how much time.
প্রায় আধা ঘন্টা বসে থাকার পর দেখা দিল বাংলাদেশ লোকাল, মানে গেদে। গেদে লোকালকে কেন বাংলাদেশ লোকাল বলে সে আমার জানা নেই, তবে নৈহাটির ভবেশকালীকে বড়মা কেন বলে সেটা জানতে পারলাম এই কাকুর কাছ থেকে। ট্রেনে উঠে বসে যখন আমি ডায়েরি লিখছি ঠিক সেই সময় এই কাকু জিজ্ঞেস করলো, শুধু বড়মাকেই দেখবে? আমি থতমত খেয়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, মানে? ভদ্রলোক বললেন উনি নৈহাটি থাকেন, আর নৈহাটিতে বড় মার এক সন্তানও থাকেন, তাই শুধু বড় মাকে দেখে ফিরে আসলে মা রাগ করবেন। এই কাকুকেই সব জিজ্ঞাসা করে নিলাম নৈহাটির কোথায় কি দেখা যায়। কাকুর থেকে আরো জানতে পারলাম নৈহাটির বড় মাকে কেন বড়মা বলা হয়, কবে আর কিভাবে এই bhabesh Kali বড়মাতে রূপান্তরিত হয়েছে। কাকুর কথা মতো আমি ঠিক করেছিলাম বড় মাকে দেখে তার সন্তানকেও দেখতে যাব, আর ওইখানেই আমার সাথে দেখা মিলল ইচ্ছের। তবে আপাতত বড় মাকে দেখার অভিজ্ঞতা কেমন সেইটে বলি।
দাদা thank you. নৈহাটিতে চলে এসেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে স্টেশন থেকে নামার পর যেরকম ভিড় দেখছি তাতে মনে হয় না যে বড় মার দর্শন আজকে হবে সম্ভব। এক কাকার সাথে দেখা হলো, কাকা বললো যদি বড় মাকে না দেখতে পাও তাহলে রেল হকার্স ইউনিয়নে গিয়ে ওখানে একটা ইসে দেখে নেবে। আর তারপরে হচ্ছে বজরংবলী একটা মন্দির আছে, সেটা হচ্ছে গিয়ে নৈহাটি চার নম্বরে, সেখান থেকে বা বজরংবলীকে দেখে তুমি বাড়ি ফিরতে পারো। না, কথা হচ্ছে আমি অলরেডি চলে এসেছি নৈহাটিতে। এই পজিশানে চারিদিকে গিজগিজ করছে। সত্যি বলতে কি আমি মানে এর আগেও এসেছি একবার নৈহাটিতে। আজকে আসি আসার কারণটা হচ্ছে হঠাৎ করে যেন মনে হলো যে আজকে আমাকে যেতে হবে, এ হয়তো আবার কবে যাবো তার ঠিক নেই, তাই জন্য আজকে আসা। দেখা যাক, প্রচুর ভিড়, প্রচুর ভিড় সামনে দেখতে পাচ্ছ তোমরা।
পুজোর লাইনে দাঁড়িয়ে এইটা আপনারও হয়েছে, মানে ধরুন কাউকে জিজ্ঞাসা করলেন, দাদা এইটা লাইন? সে বলল হ্যাঁ, আর আপনি বিশ্বাস করে দাঁড়িয়ে পড়লেন লাইনে। কিছুক্ষণ পরে বুঝতে পারলেন, আরে এটা তো অন্য লাইন। মনে মনে গালাগাল দিলেন বটে ভদ্রলোককে, কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। যাই হোক, আমিও এগিয়ে চললাম এই অফিসারকে জিজ্ঞাসা করে যে কোনটা বড় মার লাইন। চলতে চলতে একবার মনে হচ্ছিল মাকে কি না দেখেই চলে যাব, এত ভিড়, এত লোকজন, তারপরে এই গরম, পারবো এতটা?
এগিয়ে যাচ্ছি, অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়। আজকে না আসলেই মনে হয় ভালো হতো। গতকাল রাতে আসার চেষ্টা করেছিলাম, সবার কথা শুনে ভাবলাম যে আজ সকালে আসবো, কিন্তু আজ সকালে এত ভিড়, দাঁড়ানোর জায়গা নেই।
ঘেমে নিয়ে অস্বস্তিতে প্রায় কিছুক্ষণ গলি দিয়ে হাঁটাহাঁটির পর দূরে দাঁড়িয়ে দেখলাম এক ভদ্রলোক যেন বলছে, ওই যে বড়মা, হাত তুলে দাঁড়িয়ে আছে।
মা ওই দেখুন বড় হাত নিয়ে আশীর্বাদ দেওয়ার জন্য বড়মা ওখানে দাঁড়িয়ে আছে। দেখুন, নৈহাটি বড়মা কালী পুজো সমিতি। আপনার
এত ঘোরাঘুরির পর তারপর বড়মার এক ঝলক দেখার পরে আমার অবস্থা ঠিক ওই বর্ষাকালের চাতক পাখির মতো। বড়মার এক ঝলক দেখে যেন মনটা জুড়িয়ে গেল। মন ভরে দেখলাম বড়মাকে। চললাম বড়মার মণ্ডপের দিকে। মণ্ডপ বলতে রাস্তার ওপরে চৌকো প্যান্ডেল, একধারে একুশ ফুটের বিশাল আকৃতি bhabesh Kali, মানে আমাদের বড়মা, সবাইকে যেন ডাকছে হাত বাড়িয়ে। ট্রেনের ওই কাকাকে যখন জিজ্ঞাসা করেছিলাম যে ভবেশ কালীকে বড়মা কেন বলা হয়, উনি বলেছিলেন দু হাজার বারো সালে কালী পুজো দেখতে এসেছিল একদল যুবক কাকিনাড়া থেকে। ওরা মাথায় ফেটটিতে লিখে এনেছিল জয় বড়মা, আর মণ্ডপে আস্তে আস্তে ধ্বনি দিচ্ছিল জয় বড়মার জয়। আস্তে আস্তে সবাই দু হাজার বারো সালে ওই বছরই ভবেশ কালীকে বড়মা হিসেবে ডাকতে শুরু করে, আর তারপর থেকেই যেন বড়মার মাহাত্ম্য ছড়িয়ে পড়েছে চারিদিকে। একুশ ফুট দীর্ঘ এই maa kali র মূর্তিতে নাকি প্রায় একশো ভরি সোনা ও দুইশো ভরি রূপোর গয়না পরানো হয়। মাকে ভক্তরা মন ভরে সাজিয়ে দিয়ে যায়। সবাই বলে যারা মন থেকে ডাকে মা নাকি তাদের মনস্কামনা পূর্ণ করে। আমিও গেলাম মায়ের কাছে, হাত জোর করে বললাম, মা তুমি ভালো থেকো। আমি আজকে মায়ের কাছে কিছু চাইনি, মা অনেক দিয়েছে, সে জানে কার কি প্রাপ্য। ভালো থেকো মা, তুমি ভালো থেকো।
দেখুন মা প্রসাদ দেওয়া হচ্ছে, পেয়ে যাবে।
বড় মাকে পেছনে ফেলে রাস্তায় এগিয়ে যাচ্ছি। অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়। আজকে না আসলেই মনে হয় ভালো হতো। গতকাল রাতে আসার চেষ্টা করেছিলাম, সবার কথা শুনে ভাবলাম যে আজ সকালে আসবো, কিন্তু আজ সকালে এত ভিড়, দাঁড়ানোর জায়গা নেই।
ভিড় ঠেলে বড়মাকে দেখলাম বটে, কিন্তু মন ভরল না। তাই ঠিক করলাম আজকে বাড়ি যাই, পরে মন ভরে দেখে যাব বড়মাকে মন্দিরে এসে। বাড়ি ফেরার জন্য রাস্তা ধরে এগোচ্ছি স্টেশনের দিকে।
একটু শান্তি হলো। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে কি হলো নৈহাটির চার নম্বরে যাওয়া। চার নম্বরে
স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়। ব্যাগের থেকে ডায়েরি বের করে লিখতে শুরু করলাম, আর তখনই ঠিক মনে পড়লো ট্রেনের ওই কাকুটার কথা, বড়মার সন্তানকে যেন না দেখে যেও না।